আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। মানুষের আশার শেষ নেই। প্রতিনিয়ত কত আশা করে সে, কত স্বপ্ন বুকের মধ্যে লালন করে, কিন্তু কিছু স্বপ্ন স্বপ্নই থেকে যায়, রূপ পায় না বাস্তবে। কিছু স্বপ্ন মরে যায় বুকের ভেতর, কিছু স্বপ্ন আহত হয়ে পড়ে থাকে মনের গহীনে। দুনিয়ায় তার সব আশা পূরণ হবে না, বরং জান্নাতেই তার সব আশা পূরণ হবে। সেখানে তার কোনো ইচ্ছাই অপূর্ণ থাকবে না, থাকবে না সেখানে সুখ শান্তির অন্ত। আরাম আয়েশের জন্য যা যা প্রয়োজন তার সব কিছুই থাকবে সেখানে। পবিত্র কোরআনে এরশাদ হয়েছে, আর সেখানে আছে তোমাদের কাঙ্ক্ষিত এবং চোখ জুড়ানো সব কিছু। তোমরা সেখানে চিরকাল বসবাস করবে। আর এই যে তোমরা জান্নাতে উত্তরাধিকারী হয়েছ, এটা তোমাদের কর্মের ফল। সূরা জুখরুফ আয়াত ৭১ থেকে ৭২। জান্নাত যেমন অকল্পনীয়, তেমনি তার নিয়ামত হবে অকল্পনীয়। প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, আল্লাহ তাআলা হাদিসে কুদসিতে বলেন, আমি আমার নেককার বান্দাদের জন্য এমন সব বস্তু তৈরি করে রেখেছি যা কখনো কোনো চোখ দেখেনি, কোনো কান শোনেনি, যা সম্পর্কে কোনো মানুষের মনে কোনো ধারণাও জন্মেনি। সহিহ মুসলিম হাদিস নম্বর ৭২৪। জান্নাতীরা জান্নাতে প্রবেশ করার সঙ্গে সঙ্গেই তাদের মাছের কলিজা দিয়ে নাস্তা দেওয়া হবে। সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি একবার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দাঁড়িয়েছিলাম। এরই মধ্যে এক ইহুদি পাদ্রী এসে বলল, আসসালামু আলাইকুম ইয়া মুহাম্মদ। তখন আমি তাকে এমন জোরে ধাক্কা দিলাম যে সে পড়ে যাওয়ার উপক্রম হল। ধাক্কা খেয়ে সে আমাকে বলল, তুমি আমাকে ধাক্কা দিলে কেন? আমি বললাম, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না বলে ইয়া মুহাম্মদ বললে কেন? ইহুদি বলল, আমি তো তাকে সেই নামই রেখেছি তার পরিবার যে নাম রেখেছে। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার পরিবারের লোকেরা আমার নাম মুহাম্মদই রেখেছেন। এরপর ইহুদি বলল, আমি আপনাকে কয়েকটি প্রশ্ন করতে এসেছি। জবাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি তোমার জিজ্ঞাসিত বিষয় সম্পর্কে জানালে তোমার কী লাভ হবে? সে বলল, তা মনোযোগ সহ শুনব। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাতে থাকা লাঠি দিয়ে মাটিতে দাগ কাটতে কাটতে বললেন, তোমার যা জিজ্ঞাসা করার জিজ্ঞাসা করো। ইহুদি বলল, যেদিন আকাশ ও জমিনকে পরিবর্তন করা হবে, অর্থাৎ কেয়ামতের দিবসে, সেদিন মানুষ কোথায় থাকবে? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তারা সেদিন পুলসিরাতের কাছে একটি অন্ধকার স্থানে থাকবে। কারা সর্বপ্রথম তা পার হবে? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দরিদ্র মুহাজিররা। ইহুদি আবার প্রশ্ন করল, তারা জান্নাতে প্রবেশ করার পর সর্বপ্রথম তাদের কি দিয়ে আপ্যায়ন করা হবে? তিনি বলেন, মাছের কলিজা। ইহুদি পুনরায় প্রশ্ন করল, এরপর তাদের কি খাবার পরিবেশন করা হবে? তিনি বলেন, তাদের জন্য জান্নাতে পালিত ষাঁড় জবাই করা হবে। ইহুদি আবার প্রশ্ন করল, এরপর এদের পানীয় কি হবে? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সালসাবিল নামক ঝর্ণার পানি। অতঃপর সে বলল, আপনি সত্য বলেছেন। সহিহ মুসলিম, হাদিস নম্বর ৬০৩। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।